নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি চৌঠা মার্চ দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান, আর আপনারা দেখছেন Astrological Science. শুক্র আমাদের সুখের কারক গ্রহ, শুক্র বর্তমানে তুঙ্গস্থ এবং শুক্র বক্রী হওয়ার পরেই কিন্তু প্রথমবার আজ কিন্তু চন্দ্র শুক্রের নক্ষত্রে এসে উপস্থিত। অর্থাৎ শুক্রের যে বক্রতার প্রভাব, শুক্রের যে বক্রী প্রভাব আজকে তা ভীষণভাবে লক্ষণীয় এবং শুক্র বক্রী হওয়ার পর থেকে যে যে ফলগুলো আপনারা সামনের সময় পাবেন আজকের দিনে তার একটা বিশেষ আগাম আভাস কিন্তু আপনারা বিশেষভাবে পেতে চলেছেন। তাই সামগ্রিক বিষয়গুলোকে মাথায় রেখে প্রথম জেনারেল প্রেডিকশন আমি যেটা দেবো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এখানে রাশি, লগ্ন, ডেট অফ বার্থ, ঠিকুজি গোষ্ঠী কিচ্ছু জানার দরকার নেই, শুধু আমি যেটা বলছি আপনারা শুধু মনোযোগ সহকারে শুনে যান। তাই একদিকে আজকে মানুষের মধ্যে প্রবল সুখ ভোগের ইচ্ছা এবং শুক্র যাতে দুর্বল বা বক্রী হয়ে আছে তাদের ক্ষেত্রে কোনো কিছু চাওয়ার কাছাকাছি গিয়েও কিন্তু সেই পাওয়াটা পূর্ণ হচ্ছে না, সেই অপূর্ণতা, এর একটা প্রভাব কিন্তু আজকের দিনে সংঘবদ্ধভাবে থাকবে। তো প্রথমেই বলবো আজকের দিনটা আপনাদের যদি কোনো ভৌতিক সুখ চাহিদা থাকে তো তার মধ্যে এরকম বিষয়গুলো মাথায় রাখবেন যে সেই ভৌতিক সুখ চাহিদার জন্য আপনার কিছু অর্থ খরচ হচ্ছে না তো, প্রচণ্ড মাত্রায় কোনো সময় অপচয় হচ্ছে না তো, এমন কোনো কাজ বাদ হয়ে যাচ্ছে না তো যে কাজটা হয়তো করা খুব দরকার ছিল, সেইগুলোকে আগে কিন্তু আপনাকে ভীষণ ভীষণভাবে কিন্তু অ্যালার্ট রাখতে হবে। তবে শুক্র প্রভাবিত দিন হলেও আজকের দিনে ইলেকট্রনিক, সফটওয়্যার, IT field এইগুলোতে যারা কাজ করছেন ভালো ফল পাবেন। বিনোদন জগতে যারা আছেন ভালো ফল পাবেন। আকর্ষণ বল অবশ্যই কিন্তু আজকের দিনে থাকবে। তবে মহিলাদের সঙ্গে বাকবিতণ্ড, অশান্তি এগুলো কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন। শুক্র যেহেতু বক্রি হয়ে গেছে আজকের দিনে কিন্তু হিসাব নিকাশ করে চলার দিন। বেহিসেবি জীবনে কিন্তু সমস্যা আসতে পারে। যে কোনো বেহিসেবি মানে শুধু অর্থনৈতিক বিষয়ের কথা বলছি না, জীবনের হিসাব নিকাশগুলোর কথাও বলছি। এখানে কিন্তু বেহিসেবি জীবনে কিন্তু কিছু প্রবলেম, কিছু আকস্মিক সমস্যা আপনাকে কিন্তু ফেস করতে হতে পারে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো হলেও রুটিন মাফিক যে পড়াশোনা, যে আপনার স্কুল কলেজের এডুকেশন, এইগুলোতে কিন্তু কিছু প্রবলেম বা সমস্যা আপনার থেকেই যাচ্ছে। এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই ডেলি রুটিনটা অবশ্যই সবার আগে গুরুত্ব দিয়ে চলা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তবে শুক্র বক্রী এবং চেষ্টা বল শুক্রের বেশি থাকার জন্য আপনার ক্ষেত্রে সুখ প্রাপ্তি, ভৌতিক ইচ্ছা পূরণ, কিছু বিষয় আপনার যা এতদিন হয়নি, এরকম ব্যক্তি আছেন যারা অনেক দিনের কোনো ইচ্ছা শখ রাখেন যা এতদিন হয়নি, সেরকম কিছু কাজে কিন্তু হঠাৎ করে অগ্রগতি, কিছু প্রাপ্তি, জেনারেল কিছু ইস্যুতে আপনার ইচ্ছা, এগুলো কিন্তু আজকের দিনে পূরণ হতে পারে। অবশ্যই এখানে এটা মাথায় রাখতে হবে শুক্র একাকী নেই, শুক্র রাহু এবং বুধের সঙ্গে আছে। চন্দ্র কিন্তু আজকের দিনে শুক্রের নক্ষত্রে। যেরকম আজকের দিনে কবি, সাহিত্যিক, লেখক ইত্যাদি বা যারা যে কোনো ধরনের সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এমনি ভালো। তবে ধরুন আপনার যদি কোনো এরকম সৃজনশীল কাজ থাকে এবং আপনার জন্মছকে যদি শুক্র বক্রী থাকে, সেক্ষেত্রে কিছু সিলি মিস্টেক্স, কিছু ভুলভ্রান্তি এইগুলো হওয়ার কিন্তু একটা টেন্ডেন্সি বা প্রবণতা আমরা হরস্কোপে দেখতে পাবো। এই বিষয়টা আপনাদের কিন্তু কিছুটা সজাগ, সচেতন এবং সতর্ক থাকতেই হবে। দেখুন আজকের দিনে যেটা আমি আরও উল্লেখ করবো এখানে, দেখুন শুক্র এখানে কিন্তু বিশেষত আপনাকে কিন্তু সামনে কিছু রিস্ক ফ্যাক্টর রাখতে পারে। সামনে হয়তো প্রলোভন আছে, লোভ আছে, হঠাৎ করে কিছু প্রাপ্তিযোগের অফার আছে, কিন্তু সেখানে সেইটা কিন্তু আপনার ক্ষেত্রে হলো না। তো এই রিস্ক ফ্যাক্টর আছে, এরকম ধরনের বিষয়গুলোকে অ্যাভয়েড করে চলবেন। বিশেষত এখানে আরও খেয়াল রাখতে হবে আপনাদের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে বিপরীত লিঙ্গের দ্বারা কিছু বিষয় কিন্তু যারা ফ্রড হওয়ার প্রায় সম্ভাবনা পড়েন, সেই বিপরীত লিঙ্গের থেকে আপনাদের কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। এখানে অবশ্যই মহিলা শত্রুতা বা পুরুষ শত্রুতা যাদের লাইফে বেশি, সেইগুলো তো আপনাকে কিন্তু খেয়াল রাখতেই হবে। এর বাইরে আমি এটা বলবো, যারা কোনো কিছুর প্রতি অ্যাডিক্টেড, আসক্ত, যে কোনো কিছুতে আপনার আসক্তি থাকতে পারে, মদ্যপান, কোনো বিষয়ে কোনো কম্পিউটার গেম, মোবাইল গেম, অন্যান্য বিপরীত লিঙ্গে, এই আসক্তি বা অ্যাডিকশানের যে জায়গাটা, এটা কিন্তু কিছুটা সমস্যা করতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই সচেতন এবং সজাগ থাকতে হবে। বর্তমান সময় যে কোনো অ্যাডিকশানের ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই সেলফ কন্ট্রোল করাটা দরকার, এটা কিন্তু কিছুটা নেগেটিভ ফলদায়ী হতে পারে। তবে শুক্র আজকের দিনে হঠাৎ করে যোগাযোগ আনবে, নতুন ব্যক্তিদের সঙ্গে আপনাকে আলাপ করাতে পারে, নতুন কমিউনিকেশন, নতুন কানেকশন এগুলো তৈরি করাতে পারে এবং কারোর সঙ্গে কোনো নেটওয়ার্ক সার্কেলে কোনো কাজ কারবার ইত্যাদি এগুলোর মধ্যে কিন্তু বিশেষভাবে শুভ ফল আনার সম্ভাবনা শুক্রের দ্বারা সংগঠিত হতে পারে। এই বিষয়গুলো আপনি কিন্তু আজকের দিনে ডেফিনেটলি ভালো ফল বা শুভ ফল এখানে কিন্তু পেতে পারেন। অনলাইন কাজকর্মের ক্ষেত্রে গ্রোথ ইত্যাদি উন্নতি এগুলো ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খারাপ না, সেক্ষেত্রেও গুড ফল, ভালো রেজাল্ট পাবেন। দেখুন, সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে দিনটা জেনারেলি এক কথায় বলা যায় রোমান্টিক বা ভালো, নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রেও ভালো, প্রেমের যে সম্পর্কগুলো ভালো কাটবে, কিন্তু প্রেমে প্রেমের যে কেমিস্ট্রিটা তাদের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে, যাতে জন্মছকে শুক্র বক্রি আছে, এদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা, কিছু চেঞ্জ, কিছু পরিবর্তন, কিছু চেঞ্জেবল সিচুয়েশন এগুলো কিন্তু থাকতে পারে যাদের জন্মছকে শুক্র বক্রি আছে। এই ধরনের বিষয়গুলো অবশ্যই আপনারা কিন্তু কিছু বিষয় এই চেঞ্জেবল সিচুয়েশন পাবেন। তো এই বিষয়টা আমি মাথায় রাখলে অবশ্যই বলবো এই বিষয়টাকে আপনাকে কিন্তু অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে যে সিচুয়েশন পরিবর্তন বা হঠাৎ করে প্রেমের ক্ষেত্রে কিছু প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স মাফিক এগোতে হবে। এটা কিন্তু কিছুটা নেতিবাচক ফল প্রদান করতে পারে, আপনাদের এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমি আজকের দিনটাকে এটুকু বলবো যে অবশ্যই আপনারা আজকের দিনটাকে সাধারণভাবে আর্থিক দিক থেকে জেনারেলি আয়গুলো আয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন, আয় বৃদ্ধির সংযোগ আছে, আয়ের সংযোগগুলোতে গুড রেজাল্ট পাবেন এবং অর্থনৈতিকভাবে আজকের দিনে উন্নতি, আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি, প্রগতি এগুলোর ক্ষেত্রে যোগাযোগ আজকের দিনে নিশ্চিতভাবেই ভালো ফল পাবেন। আয়ের ক্ষেত্রে সেরকম ধরনের কোনো প্রবলেম বা সমস্যার বাতাবরণ থাকছে না এবং আয়ের সংযোগগুলো মোটের উপর ভালোই থাকছে, আর্থিক বৃদ্ধির যোগাযোগ হরস্কোপে থাকছে। তবে এটা মাথায় রাখবেন, লোভ করলে ঠকতে হতে পারে, লোভ প্রলোভনকে অবশ্যই নিয়ন্ত্রণ করা দরকার। আদারওয়াইজ আজকের দিনটা আয়ের ক্ষেত্রে ভালো। স্বাস্থ্যের দিকটা মূলত গাইনি সমস্যা, চোখের সমস্যা, লোয়ার অর্গান ডিজিজ এগুলো বিষয়ে খেয়াল রাখবেন এবং ক্রনিক পেটজনিত সমস্যা, লিভার কিডনি রিলেটেড সমস্যা এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন থাকতেই হবে। এগুলো কিন্তু কিছুটা হেলথ ইস্যুর মধ্যে ইন্ডিকেট করছে হরস্কোপকে। তো এই বিষয়গুলো কিন্তু হেলথ কনসাস থাকাটা জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে হরস্কোপটা দেখে মনে হয়েছে। অন্যান্য ক্ষেত্রে আমি এটুকু বলবো যে আজকের দিনে কিছু শখ আহ্লাদ পূরণ আপনার হতে পারে। তো শুক্র যেহেতু উচ্চস্থ বক্রী হলেও কিন্তু এখানে কিছু শখ আহ্লাদ পূরণ হতে পারে এবং কোনো ক্ষেত্রে আমি এটাও বলবো যে আপনার প্রচেষ্টাটা সম্পূর্ণ থাকা দরকার। শুক্র যেহেতু বক্রী হয়ে গেছে, আপনি কোনো বিষয়ে চেষ্টা করছেন সেখানে কিন্তু খামতি না থাকে, এই জায়গাটা খেয়াল রাখবেন। পুরনো চেষ্টায় কিন্তু সফলতা লাভের যোগ হরস্কোপে থাকছে এবং আমি এটা বলতে পারি যে বিপরীত লিঙ্গর ব্যক্তিদের অবশ্যই সম্মান করে চলবেন। এখানে অবশ্যই সেখানে আপনি কোনো ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি ক্রিয়েট না করলেই ভালো হয় আজকে সারাদিনে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে মূলত আজকের দিনে ভরণী। তো জন্ম নক্ষত্র, লগ্ন বা রাশি যদি আপনার ভরণী হয়, যদি হয় আপনার অবশ্যই কিন্তু পূর্ব ফাল্গুনী বা পূর্বাষাঢ়, অন্য দুই শুক্রের নক্ষত্র হয়, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে অত্যন্ত আবেগতাড়িত এবং ইমোশনাল কাটবে। তবে শুধু যদি আপনার রাশি নক্ষত্র এখানে ভরণী, পূর্ব এখানে পূর্ব ফাল্গুনী বা পূর্বাষাঢ়, দিনটা ইমোশনালের পাশাপাশি অত্যন্ত পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনাময় হরস্কোপে থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই ভালো ফল এখানে কিন্তু আপনি পাবেন। অন্যান্য ক্ষেত্রে যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে অশ্বিনী, মঘা এবং মূলা, এই তিন কেতু নক্ষত্র ভালো ফল পাবেন। ভালো ফল পাবে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়। কিছু বাধা বিপত্তির সমস্যা থাকবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা, এবং কিছু বাধা বিপত্তি থাকবে বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রের ক্ষেত্রে। আমি এখানে যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা প্রথম গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলা। আজকের বারবেলা হচ্ছে সকাল সাতটা আঠাশ থেকে সকাল আটটা আটান্নর মধ্যে, পুনরায় দুপুর একটা পনেরো থেকে দুপুর দুটো বিয়াল্লিশের মধ্যে এই সময় বারবেলা থাকে। যদি চান আপনারা কিন্তু শুভ কাজগুলি এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে ছয়। ছয়ের মধ্যে কোনো ইনফরমেশন, কানেকশন, কোনো প্রেমের সংবাদ এগুলো কিন্তু থাকবে। বাড়ির নাম্বার, গাড়ির নাম্বার, মোবাইল নাম্বারে ছয়ের আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। অবশ্যই ছয়ের ভাইব্রেশনটা এখানে থাকবে। আর এবার হচ্ছে আজকের অবশ্যই কিন্তু রং। আজকের রং হচ্ছে ঘি রং বা অফ হোয়াইট কালার কিছুটা বলতে পারেন। আজকে মেন রং, আমি লগ্ন রাশি সাপেক্ষে রঙগুলো বলেছি, আমি শুধু মেন রঙগুলো বলবো। আপনাদের অবশ্যই সেট বা হালকা ডিপ সেট এগুলো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তো মেষের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু হলুদ, কমলা এবং নীল। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, হলুদ, অফ হোয়াইট এবং কালো, এবং তার সঙ্গে সাদা রংটি যদি মানসিক সমস্যা না থাকে ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে সাদা অবশ্যই কিন্তু এখানে লাল এবং অবশ্যই কমলা এবং অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে অফ হোয়াইট, সাদা এবং অবশ্যই কিন্তু হলুদ রং ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে হলুদ, লাল এবং সাদা রংটি ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, অফ হোয়াইট এবং কালো রংটি ব্যবহার করা যেতে পারে। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, লাল, সাদা এবং নীল এবং কমলা রংটি ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে কমলা, এখানে কিন্তু অবশ্যই হলুদ এবং অফ হোয়াইট রংটি ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে লাল, সাদা ব্যবহার করতে পারেন আপনারা। অবশ্যই কিন্তু এখানে অফ হোয়াইট, ক্রিম কালার, ঘি রং বা এবং আপনারা কোনো আকাশি কোনো শেড ব্যবহার করতে পারেন, কমলাতেও আপত্তি নেই। এখানে মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, আকাশি, বেগুনি এবং তার সঙ্গে কিন্তু আপনারা সাদা এবং হলুদ রংটি, অফ হোয়াইট রংটিও ব্যবহার করতে পারেন। এখানে কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি, নীল, বেগুনি এবং সাদা, হালকা ক্রিম কালার, অফ হোয়াইট, হলুদ, অনেকগুলি রং ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, এখানে কিন্তু সাদা, হলুদ এবং লাল। আর অবশ্যই রঙগুলি আজকে লগ্ন রাশির পক্ষে প্রযোজ্য হলেও লগ্ন যারা লগ্নভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা, ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনাদের রাশিতে বা লগ্নে অবস্থান করছে এবং শুক্রের নক্ষত্রে, শুক্র বকরি দ্বাদশে। মনে প্রভাব অত্যন্ত বেশি থাকবে শুক্রের, অবশ্যই দ্বাদশস্থ প্রভাব, এখানে ঘোরাফেরা, আনন্দ, এন্টারটেনমেন্ট এগুলো বেশি কাজ করবে। রুটিন মাফিক যে দিনটা সারাদিন কাটে সেখানে কিছুটা চেঞ্জ ফিল করবেন। দূরের সম্বন্ধগুলো বা বিদেশে কোনো বিবাহ সম্বন্ধ দেখলে সেগুলো আসতে পারে, আসতে পারে বিদেশে চাকরির কোনো খোঁজ খবর। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্যজনিত সমস্যা চলে, স্পেশালি শুক্র বকরি থাকলে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা অবশ্যই ঘনিষ্ঠতা থাকবে, নিজেদের মধ্যে যোগাযোগ থাকবে, কিন্তু কিছু অবৈধ সম্পর্কের হাতছানিও কিন্তু হরস্কোপে থাকতে পারে, বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে এমনি ভালো, তবে স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ নিশ্চিতভাবেই এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু অযাচিত খরচের বৃদ্ধির সম্ভাবনা, অযাচিত খরচ বৃদ্ধির সম্ভাবনা হয়েছে, এদিক ওদিক করে কিছু খরচ বাড়তে পারে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি যা গতি এগুলো কিন্তু পাবেন। আজকে দিন লং টার্ম ইনভেস্ট থেকে কিছু প্রাপ্তি হতে পারে, তবুও ফাটকার ক্ষেত্রে দিনটা কিছুটা দুর্বল বলে আমি মনে করি। এবং চলমান ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। কিছু ভুল খাতে অর্থ বিনিয়োগ হতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। নেশা পানের প্রবৃত্তি থাকলে সেগুলো বাড়তে পারে। চন্দ্র লগ্নে থাকার জন্য মন মানসিকতা গতদিন বা আপনার সিচুয়েশন অনুযায়ী কাজে যে গতদিন আপনি যে ভালো ফলগুলো পেয়েছিলেন সেটা আজও কিন্তু বহাল থাকছে। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন এবং শুক্রের ভিডিওটা যেটা এই ভিডিওর আগে পরে পাবেন অবশ্যই দেখে নেবেন। বৃষ যদি আপনার লগ্ন হয় তাহলে কিন্তু অবশ্যই আজকে লগ্নপতি শুক্রের নক্ষত্রে চন্দ্র এবং দ্বাদশে শুক্র বর্তমানে বক্রী। স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। মনে চাহিদা, ইচ্ছা, শখ এবং প্রচণ্ড উদ্যমী মনোভাব, কোনো কিছু পেলেন তো ভালো, না পেলে সেটা নিয়ে একটু ছটফট করছেন, এই জাতীয় বিষয়গুলো বাড়তে পারে। প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে আবেগ অনুভূতি বেশি থাকবে। প্রেমিক প্রেমিকার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে আজকের দিনে থাকতে পারেন, তবে কিছু ভুল প্রেম বা কিছু অবৈধ সম্পর্কের হাতছানি হরস্কোপে রয়েছে। কর্মভিত্তিক দিনটা শুভ, কাজের ক্ষেত্রে এনার্জেটিক মাইন্ড থাকবে। ইন্টারভিউ বা ইত্যাদি প্লাস আপনার কোনো বোর্ড এক্সাম পরীক্ষা এগুলো থাকলে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। সাধারণত অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ পাবেন। আউটডোর ওয়ার্কসগুলো ঘুরে ফিরে কাজগুলো মোটের ওপর ভালো যাবে। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে দিনটা ভালো। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন এবং যে কোনো ক্ষেত্রে আজকের দিনটায় আর্টিস্ট, কলাকুশলী যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। নতুন সন্তান যোগে আপত্তি নেই। মেডিকেল কাজগুলো একটু তৎপরতা রাখবেন। কিছু ক্ষেত্রে চিকিৎসা ভ্রম হতে পারে বা বিভ্রাট হতে পারে যদি জন্মছকে শুক্র বক্রী থাকে সেক্ষেত্রে। আর সাধারণভাবে আজকের দিনে আপনি যে কোনো কাজ শুরু করতে পারেন, সমস্যা নেই। সন্তানের মতকে গুরুত্ব দেবেন। নতুন সন্তান যোগে সমস্যা হরস্কোপে থাকছে না। তবে খুব মুডি থাকবেন, মনের ওপর প্রভাবশালী দিন থাকবে। মন ভালো থাকলে তো ভালো, নেগেটিভ থাকলে মনের ভেতর কিছু চিন্তা বৃদ্ধি এগুলো সম্ভাবনা রয়ে যাচ্ছে। ডিটেলে জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে শুক্রের ভিডিওটা, যেটা এই ভিডিওর আগে পরে পাবেন, এবং অবশ্যই অন্যান্য ভিডিওগুলো ফলো করবেন। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। জেনারেল ব্যবসা আজকের দিনে ভালো, উপরি লাভ হতে পারে, হঠাৎ করে কিছু গেইন ইত্যাদি এগুলো হতে পারে। মিথুন যদি আপনার লগ্ন হয় তাহলে কিন্তু চন্দ্র একাদশী থাকছে এবং শুক্রের কানেকশানে খরচপাতি একটু ঊর্ধ্বগামী থাকবে। বিদেশি কাজ, দূরের কাজ, বিদেশ যাত্রা, দূরযাত্রা এগুলোর সম্ভাবনা বাড়তে পারে। শুক্র বক্রি থাকার জন্য কর্মক্ষেত্রে একটু সিলি মিস্টেক বা কাজের ক্ষেত্রে দীর্ঘ মনোসংযোগের কিছুটা অভাব থাকতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপ ইত্যাদি জাতীয় বিষয়গুলোতে আজকের দিনটা মোটের ওপর কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। বিবাহ সংযোগ, আলাপ আলোচনা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে ভালো। তবে প্রেমের ক্ষেত্রে এই সময় যদি কোনো নেগেটিভ সিচুয়েশন তৈরি হয় লাইফে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে। এবং নেগেটিভ সিচুয়েশন বলতে এখানে কিন্তু আমি বলবো প্রেমের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত বা কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, এই জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে আপনাকে একটু সচেতন বা সজাগ এগুলো কিন্তু থাকতে হবে। আর আজকের দিনে কিন্তু short distance, long distance travel, যাত্রা, কমিউনিকেশান এগুলো কিন্তু মোটের উপর ভালো যেতে পারে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ ভালো যেতে পারে, কিছুটা সময় অপচয় হবে। বিদেশি টাকা ইনকাম করলে আর্থিক যোগাযোগ বাড়বে। এখানে সন্তান যোগ আজকের দিনে শুভ। সাধারণত সম্পর্ক যে কোনো সম্পর্কের ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। আর এখানে নতুন আয়ের সংযোগগুলো মোটের উপর ভালো হবে। আয়ের ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু আজকের দিনে গুড রেজাল্ট অন্যান্য বিষয় পাবেন। খরচ বাড়লেও আয়ের ক্ষেত্রটা সমস্যা নেই। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। খালি বকরি যদি শুক্র থাকে সেটা ঘুম, আপনার লোয়ার অর্গান ডিজিজ, কর্মক্ষেত্রে মনোসংযোগ এগুলোর উপর জেনারেলি প্রভাব বিস্তার করবে। সন্তান যারা ক্যারি করেছেন সামান্য হেলথ কনসিয়াস থাকাটা জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আপনারা ব্যবসার মধ্যেও আজকের দিনটায় সাধারণভাবে স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই বলবো আমি পঁচিশের ভিডিওগুলি দেখার এবং অন্যান্য ভিডিও মানে শুক্রের ভিডিও, অন্যান্য ট্রানজিটের ভিডিওগুলো ফলো করবেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই যে নাম্বার দেখছেন এখানে যোগাযোগ করে নেবেন। কর্কট লগ্ন, কর্কট রাশি, কর্কট লগ্ন বা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি দশমে। কর্মমুখী দিন থাকবে। একাদশস্থ শুক্রের কানেকশন কিছু জায়গায় প্রাপ্তিযোগ আপনাকে নিশ্চিতভাবেই দেবে। কিন্তু সমস্যার বিষয় যেটা, শুক্র যেহেতু বকরি হয়ে গেছে, আপনার ক্ষেত্রে কিছু অযাচিত বেশি চাওয়া বা যেটা হয়তো আপনার হওয়ার নয় সেই সব বিষয়গুলো মনের ভেতর আসছে, এটা পেতে হবে, এটা এটা করতে হবে, সেই জাতীয় বিষয়গুলো প্রভাবশালী হওয়া এবং কিছু ক্ষেত্রে গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত ক্ষেত্রে কিছু অতিরিক্ত খরচ করে ফেলা, এই ধরনের টেন্ডেন্সিগুলো কিছুটা বাড়তে পারে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে স্বাভাবিক থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। চন্দ্র শুক্র যোগ থাকার জন্য মনে ভোগ, সুখ, চাহিদা, বিলাসিতা, আনন্দ অনুষ্ঠান, হই হুল্লোড় আর কি এগুলো থাকবে। ফলে রুটিন মাফিক যে পড়াশোনা, অধ্যাবসায় যে কোনো ক্ষেত্রে এগুলোতে কিছুটা ব্যাঘাত যোগ ঘটতে পারে। অনলাইন কাজগুলো অগ্রগতি অবশ্যই পাবেন। নতুন সন্তানের ক্ষেত্রে এই দিনটা পজিটিভ থাকছে, তবে এটা খেয়াল রাখতে হবে চন্দ্র যেহেতু মঙ্গলের ঘরে আছে, আজকের দিনটা কাজের ক্ষেত্রে ডুবে থাকা বা কাজের ক্ষেত্রে একটু কিছু ওয়ার্কলোড বাড়া এগুলো সম্ভাবনা হরস্কোপের রয়েছে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোতে আপনি ভালো ফল পাবেন। আরও জানতে, ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে। সমস্যা বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। এবং শুক্র প্রভাবিত যেহেতু দিন, এটা মাথায় রাখবেন। শখ, শৌখিনতা, কেনাকাটি, আপনার যাবতীয় ভৌতিক চাহিদার প্রতি মন অত্যন্ত আগ্রহী থাকবে, যেহেতু লগ্নেশ আপনাদের চন্দ্র।
তবে আজকের দিনটায় জেনারেলি আমি বলবো যে পরিবারের মতকে প্রাধান্য দিন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি সুবিধাজনক হবে। আর এখানে ভাগ্যস্থানে শুক্র থাকার জন্য ধর্মকর্ম ধার্মিক কাজকর্মগুলো মোটামুটি আজকের দিনে পজিটিভ অ্যাসপেক্টেই থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন এবং চন্দ্রের যে ভিডিওগুলি আপডেটস আছে সেগুলো অবশ্যই দেখতে থাকুন। সিংহ লগ্ন সিংহ রাশি, সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু নবমভাবে শুক্রের অষ্টমস্থ কানেকশান। এখানে দেখুন কিছু বিষয় আমি এটুকু মনে করি যে ভাগ্য পরিবর্তন, চেঞ্জ, দূরযাত্রা এগুলো সম্ভাবনা রয়েছে, কিছু ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। ভোগ সুখ চাহিদা বিলাসিতার প্রতি অতিরিক্ত আগ্রহ, নেশাপানের প্রতি আগ্রহ এবং কর্মসংক্রান্ত বিষয় কোনো পরিবর্তন, এগুলোর বার্তা থাকতে পারে। কাজের পরিবেশ নিয়ে সামান্য অভাব অভিযোগ থাকবে যদি আপনার জন্মছকে শুক্র বক্রী থাকে। গাইনি সমস্যা, কোনো আপনার যৌন রোগ সংক্রান্ত সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে এমনি সাধারণভাবে দিনটা ভালো, কিন্তু যাদের জন্মছকে কোনো ভুল প্রেম বা অবৈধ প্রেমের যোগ আছে সেটা কিন্তু সক্রিয়তা পেতে পারে। ফাটকা লাভের ক্ষেত্রে শুক্র বক্রী না থাকলে এমনি ভালো ফল পাবেন। আয়ের সংযোগগুলো ভালো থাকবে, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, অনলাইন কাজগুলো কিন্তু গ্রোথ পাবেন এবং গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল অবশ্যই আজকের দিনে থাকবে। উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয় ভালো ফল থাকবে। চোট আঘাতের সম্ভাবনা রয়েছে, চলাফেরার বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে আমি এটুকু বলবো, জেনারেল ব্যবসা ভালো যাবে, যৌথ কাজ একটু মানিয়ে চলার পরামর্শ দেবো। পার্টনারশিপ রিলেটেড বিষয়ে কিছু কিছু সমস্যা থাকতে পারে। আর এখানে পড়াশোনার ক্ষেত্রে জেনারেল পড়াশোনা ভালো যাবে, ধর্মকর্ম ইত্যাদি কাজে ভালো ফল পাবেন। ভাই বোনের স্বাস্থ্য নিয়ে ইদানিংকালে সমস্যা চলে, একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্নাশি আলোচনায়। সমস্যার বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। শুক্রের ভিডিওটা আগে পরে পাবেন, এই ভিডিও দেখে নেবেন। কন্যা যদি আপনার লগ্ন হয় তাহলে কিন্তু চন্দ্র অবস্থান করছে আপনাদের রাশি বা লগ্নের সরাসরি অষ্টম ভাবে, শুক্রের কানেকশন সপ্তমে। দেখুন এটা মাথায় রাখবেন, মনের ওপর প্রভাবশালী দিন। আর্থিক ক্ষেত্রে কিছু যোগাযোগ, নতুন সংযোগ আসতে পারে, কিন্তু প্রাপ্তি যোগের ক্ষেত্রে আপনার ওই গতদিন যেরকম বলেছিলাম কিছু অদম্য ইচ্ছা বা ইত্যাদি এগুলো আছে, কিন্তু পাওয়ার ক্ষেত্রে এই চেষ্টা তো আপনি করলেন, পাওয়ার ক্ষেত্রে কিছু জায়গায় আপনার হয়তো ভাগ্য একটু বিরূপ হলো। জেনারেল ব্যবসায় লাভ থাকবে, যৌথ ব্যবসা একটু মানিয়ে চলার পরামর্শ দেবো। ইলেকট্রনিক, সফটওয়্যার, I T, online ভিত্তিক ব্যবসা বাণিজ্য, ঘুরে ফিরে ব্যবসা বাণিজ্য এগুলো মোটের উপর ভালোই যাবে। প্রেমের ক্ষেত্রটা আমি মনে করি আজকের দিনটা স্বাভাবিক ছন্দে থাকবে, নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা থাকছে না। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে দিনটা বেশ ভালো। দাম্পত্য সুখে শুক্র বক্রী থাকলে একটু আত্মীয় স্বজন রিলেটেড বিষয়গুলো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা হতে পারে। আর এখানে এটা বলবো যে ইভেন্ট রিলেটেড কাজ, সোশ্যাল মিডিয়ার কাজ, ইভে কোনো ধরনের কোনো অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন যারা সেবামূলক কাজ করে, এক্ষেত্রে আজকের দিনটা আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফলদায়ী হতে পারে। শুক্র যেহেতু আপনাদের লগ্নে দৃষ্টি দিচ্ছে, সুখভোগ চাহিদা, কিছু বিলাসিতা এগুলোর ইচ্ছা আজকের দিনে থাকবে। শারীরিক ক্ষেত্রটা একটু নজর রাখতে হবে যদি শুক্র বকরি থাকে, সেটা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।
তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে শুক্র প্রভাবিত দিন এবং শুক্র বক্রী ষষ্ঠে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে আজকে কোনো মামলা মোকদ্দমার বিষয় থাকলে। এবং আজকের দিনটা আমি মনে করি শত্রুতার, বিশেষত মহিলাদের সঙ্গে ঝগড়া বিবাদ অশান্তি এড়িয়ে চলবেন। কর্মভিত্তিক দিনটা খারাপ না, কাজের ক্ষেত্রে রুটিন ট্রান্সফারের কিছু সম্ভাবনা আছে। কর্মযোগ আজকের দিনে কিন্তু খুবই ভালো ফল পাবেন। নতুন কর্মের যোগাযোগও কিন্তু আজকের দিনে ভালো। ব্যবসা ক্ষেত্রটা ভালো, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আয়ের সংযোগ ইত্যাদি এগুলো কিন্তু ভালো ফল পাবেন। শত্রু নেই, কিন্তু শত্রু নিয়ে চিন্তা অনেকের ভেতর মাথায় আছে, এটা কিন্তু অবশ্যই থাকবে। পরীক্ষার্থীদের ক্ষেত্রে দিনটা মোটের ওপর একটু চোখ কান খোলা রেখে চলতে হবে। গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল পাবেন। কোনো বিবাদের মীমাংসা বা কোনো সমস্যার মীমাংসা করতে গেলে সে বিষয়ে আপনার দিকটা কিন্তু ভালো করে বিবেচনা করে নেবেন। আপনার কি কি চাই না চাই বা কি শর্তে আপনি রাজি হবেন সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তবে শুক্রের উচ্চস্থ প্রভাব থাকার জন্য শরীরে মানে চাঙ্গা ভাব বা উদ্যমী ভাব এটা কিন্তু বজায় থাকবে। যে কোনো বিষয়ে আগ্রহ বা উদ্যমী মনোভাব এটা করে দেখাতেই হবে, এই জাতীয় প্রভাব এগুলো কিন্তু অবশ্যই থাকবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সাধারণভাবে আজকের দিনে ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু থাকবে। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজগুলো আপনি যদি পর্যাপ্ত তৎপরতা দেখান সেই কাজটা কিন্তু হয়ে যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। শুক্রের ভিডিওটা এর আগে পরে পাবেন, অবশ্যই দেখে নেবেন। চলে এলাম আমরা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। চন্দ্র ষষ্ঠে এবং পঞ্চমস্থ শুক্র কানেকশান। হজমের সমস্যার বিষয়ে সতর্ক থাকা দরকার। পেটের গোলমাল ইত্যাদি, ক্রনিক লিভার কিডনি সমস্যা খেয়াল রাখবেন। শুক্র বক্রী যেহেতু সন্তান যারা ধারণ করে আছেন, গর্ভবতী যারা, হেলথ কনসাস থাকবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় বিষয়গুলোতে অত্যন্ত ইমোশনাল একটা আবেগ অনুভূতিগুলো কিন্তু অত্যন্ত বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক মুহূর্ত থাকবে, ভালো ফল পাবেন। তবুও আমার মনে হয় যাদের জন্মছকে শুক্র বক্রী আছে, প্রেমের ক্ষেত্রে কিছু জায়গায় ডিসিশান একটু ভুল হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। যে কোনো ডিসিশানগুলো একটু ভাবনা চিন্তা করে নেবেন। কোনো অবৈধ সম্পর্ক ইত্যাদি ফাঁদে পড়তে পারেন অনেকেই। কর্মজীবন জেনারেলি ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। ইন্টারভিউতে লাভ হতে পারে, তবে কাজের ক্ষেত্রে ওভার টাইম থাকবে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, বিদেশে কোনো যোগাযোগের সূচনাও আজকের দিনে থাকতে পারে। বিদেশে যারা আছেন তারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, তবে সন্তানের একটু কথা মানে চঞ্চলতা বা সন্তান কথা শুনছে না এই জাতীয় বিষয়গুলো জানার কিছু ক্ষেত্রে থাকতে পারে। শুক্র বকরি না থাকলে আপনি ফাটকার ক্ষেত্রে এই দিনে লাভ পাবেন। ঘুমের একটু ডিস্টারবেন্স থাকবেই। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পেলেও যারা কোনো ক্রিয়েটিভিটি খুব সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, শুক্র বকরি থাকলে কিছু জায়গায় সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে দু হাজার পঁচিশের ফল এবং আপনাদের রাশির অন্যান্য ভিডিওগুলি। আর শুক্রের ভিডিওটা ভিডিওর আগে পরে পাবেন, দেখে নেবেন। সমস্যা এই নম্বরে যোগাযোগ করে নেবেন। ধনু যদি আপনার লগ্ন হয় তাহলে চন্দ্র কিন্তু রাশি অবশ্যই কিন্তু অবস্থান করছে পঞ্চমে এবং চতুর্থ শুক্রের কানেকশন। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজের মধ্যে কিছু নতুনত্বের ছোঁয়া আজকের দিনে পেতে পারেন। মনে কিছু বিষয়ে ভোগ বিলাস, কিছু চাওয়া পাওয়ার বিষয়গুলো, হিসেব নিকেশগুলো বেশি কাজ করতে পারে। পরিবারে কোনো হেলথ ইস্যু চললে সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। কর্মজীবন ভালো এবং স্থিতিশীল, কাজের ক্ষেত্রে উন্নতি যোগাযোগ থাকবে। ইন্টারভিউতে সফলতা পেতে পারেন। তবে আজকে যদি কোনো পরীক্ষা টরীক্ষা, কোনো যেহেতু বোর্ড এক্সামও চলছে, সেক্ষেত্রে শুক্র যেহেতু বকরি হয়ে আছে, কোনো হল ম্যানেজ করা কোশ্চেনের ওপর কিছু নেগেটিভ মার্কস হতে পারে বা তাড়াহুড়ো করলে কোনো সিলি মিস্টেক্স একটু হতে পারে, সেইটা অবশ্যই খেয়াল রাখবেন। পরিবারে কোনো বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। লোন পাওয়া, টাকা ধার দেওয়া দুক্ষেত্রে কিন্তু ভালো করলে শর্তাবলী ইত্যাদিগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ইমোশনাল অ্যাটাচমেন্ট যুক্ত থাকবে, এমনি স্বাভাবিক থাকবে, নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ করতে পারেন। অবশ্যই পরিবারের মতকে গুরুত্ব দিতে পারেন। অনলাইন কাজগুলো গ্রোথ থাকবে। কিছু বিষয় আজকের দিনটা এটুকু বলবো যে শুক্র যেহেতু ষষ্ঠে, রোগভোগ বা জেনারেল হেলথ এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। যে কোনো সিজনাল ডিজিজ ইত্যাদি বিষয়ে খেয়াল রাখবেন। আগে থেকে হেলথ সমস্যা চললে সেদিকটা অবশ্যই খেয়াল রাখা জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এছাড়া চন্দ্র যেহেতু রাশির পঞ্চমে আছে, সন্তান যোগ শুভ, ব্যবসার স্থান শুভ, দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি কাজকর্মগুলো ভালো ফল পাবেন এবং আজকের দিনটা লেখালেখির সঙ্গে যারা যুক্ত আছেন তারাও কিন্তু ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ফাটকা এর ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা খারাপ না, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনারা অবশ্যই এরপরে শুক্রের ভিডিওটা আগে পরে আছে দেখে নেবেন। আপনাদের রাশি যে সাড়ে সাত, এই মাফ করবেন, ঢাইয়ের যে ভিডিওটা আপডেট দিয়েছে সেটা মিস করবেন না। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু চতুর্থভাবে শুক্রের কানেকশন, শুক্র বর্তমানে তৃতীয়ভাবে উচ্চস্থভাবে আছে। একটু ঘুমকাতুর ভাব বা কিছু বিষয় একটু লেজিনেস এটা কাজ করতে পারে, আজ নয় কাল অন্যদিন করবো, পরশু করবো, এই ধরনের ভাবনা চিন্তা মনের ভেতরে আসতে পারে। কর্মযোগ ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু পাবেন। নতুন কর্মের সহযোগ এবং টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। তবে শুক্র বক্রি হওয়ার জন্য অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখতে হবে। অনলাইনে টাকা ট্রানজ্যাকশন বা ইত্যাদি এগুলোতে কিছু বাধা বিঘ্নতা আসতে পারে। প্রেমের ক্ষেত্রটা শুক্র যেহেতু বক্রি হয়ে গেছে, চোখ কান খুলে রেখেই চলতে হবে এবং কিছু ক্ষেত্রে মত পার্থক্য বা কিছু কিছু সমস্যা সাডেন হঠাৎ করে চলে আসা এগুলোর সম্ভাবনা কিন্তু হরস্কোপে রয়ে যাচ্ছে। জেনারেল ব্যবসা ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, সামাজিক জীবন, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন, অনলাইনে যারা কাজ করছেন সেগুলোতে ভালো ফল পাবেন। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, ট্রান্সফার, চেঞ্জ, পরিবর্তন, কিছু বিষয়ে চুক্তিভিত্তিক কোনো কাজ এগুলোতে ভালো ফল পাবেন। ভ্রমণযোগ শুভ হলো আজকের দিনে কিছু ট্রেন বাস ফ্লাইট কিছু থাকে, হাতে আরেকটু সময় নিয়ে বেরোবার চেষ্টা করুন। ফাটকার ক্ষেত্রে দিনটা খুব স্ট্রং নয়, সন্তান যারা ক্যারি করেছেন সামান্য হেলথ কনসিয়াস থাকবেন, তবে কোনো সংযোগ যোগাযোগ এগুলো তৈরি হওয়ার ক্ষেত্রে আজকের দিনটায় যথেষ্ট ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা আমি এটুকু মনে করি যে স্পেশালি ভাই বোনের সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভালো। এবং তৃতীয়স্থ শুক্র থাকার জন্য এটা খেয়াল রাখবেন যে কিছু বিষয় যেহেতু শুক্র বুধ রাহুর সংযোগ হয়ে আছে, কোনো মহিলা বা আপনার কোনো বান্ধবী ইত্যাদি এরা যদি কেউ কোনো অ্যাডভাইস দেয় সেটা অবশ্যই শুনবেন অন্তত। আর আমি এটা বলতে পারি তৃতীয়ভাবে শুক্র থাকার জন্য যে কোনো বিষয় একটু নার্ভাসনেস বা ফিয়ার ফ্যাক্টর এটা কিছুটা দিতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যা এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির সাপেক্ষে চন্দ্র তৃতীয় দ্বিতীয়স্থ শুক্রের কানেকশন। দেখুন একটু আধটু খরচের বিষয়টা মাথায় রাখবেন, সেভিং ফান্ডিং করা গেলেও কোনো শর্ত যদি সাইন করতে হয়, কোনো ধরুন ইনভেস্ট করবেন বা ফিক্সড করবেন, সেখানে কোনো শর্তাবলী আছে, সেগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। রিচ খাবার দাবার এড়িয়ে চলবেন, যে খাবার শরীরে সয় না বা আনহেলদি খাবার এড়িয়ে চলবেন। পরিবারে কারো আগমন, বন্ধু সমাগম এগুলো হতে পারে। ফাটকা লাভের ক্ষেত্রে সংযোগ আছে। শুক্র বকরি থাকলে এই সময় গ্যাজেটস পারচেজ বা বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে আপনাকে আরও একটু ভেবে চিন্তে এই সময় এগোতে হবে। প্রেমের ক্ষেত্রে জেনারেলি দিনটা মোটের ওপর খারাপ না, নতুন প্রেমের যোগাযোগও কিন্তু এখানে ভালো ফল অবশ্যই পাবেন। তবে যে সমস্যাটা মেন প্রবলেম সেটা হচ্ছে বুধ প্রেমের অধিপতি, সে কিন্তু নিচস্থ হয়ে গেছে। নিচস্থ হয়ে যাওয়ার জন্য বুধের ক্ষেত্রে আপনি প্রেমের ক্ষেত্রে যেগুলো আপনি অতিরিক্ত আশা করবেন বা আপনার মনে এরকম কিছু আশা জন্মাতে পারে যেটা হয়তো আপনার বাস্তবিকের সঙ্গে মিলছে না, পার্টনার থেকে একটু বেশি এক্সপেক্টেড বা কিছু বিষয় বেশি আপনি কিছু চাহিদা ইত্যাদি এগুলো রাখছেন, তো এই জাতীয় বিষয়গুলো নিয়ে কিছু সমস্যা থাকতে পারে। আর প্রেমের ক্ষেত্রে যদি কোনো সমস্যা আসে সেক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ আবশ্যক। অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো, আজকের দিনটায় অনলাইন কাজে ভালো ফল পাবেন, ভ্রমণযোগ শুভ কোনো কাজ গিয়ে করতে হলে সেটা কিন্তু বেশি ভালো ফল পাবেন। হয়তো দুটো অপশান আছে, সেখানে আপনি গিয়ে কিছু ভালো ফল পাবেন। আর এখানে আমি বলবো কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, গান বাজনা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন, কণ্ঠশিল্পীরা ভালো ফল পাবেন, কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে ভালো করে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন, এগুলো কিন্তু গুড রেজাল্ট আপনাদের ক্ষেত্রে থাকতে পারে। ডিটেলটা জানতে অবশ্যই আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। জেনারেল ব্যবসা খারাপ না, সেখানে লাভ পাবেন, তবে এটা মাথায় রাখতে হবে চোখের সমস্যা, ইএনটি রিলেটেড সমস্যা বিষয়ে সতর্ক থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে দেখুন লগ্নে থাকা শুক্রের সক্রিয়তা বাড়ছে, কেন চন্দ্র দ্বিতীয়ভাবে শুক্রের নক্ষত্রে আসছে। তো এখানে আটকে থাকা অর্থ উদ্ধার, কিছু অপরচুনিটি, সুযোগ, নতুন কিছু যোগাযোগ আসে, এগুলো সম্ভাবনা হরস্কোপে থাকবে। তবে শুক্র যেহেতু বকরি হয়েছে, আপনার মনে কিন্তু যে বিষয়গুলো না পাওয়া আছে, অতিরিক্ত চাহিদা আছে, সেগুলো কিন্তু বাইরে বাইরে আসতে মানে মনের বাইরে আসার একটা সম্ভাবনা থাকছে। এবং আজকে যেহেতু দ্বিতীয়ভাবে চন্দ্র শুক্র কানেকশন এবং শুক্র তৃতীয় প্রতি গান বাজনা ইত্যাদি, চলমান কাজ, অনলাইনে ব্যবসা বাণিজ্য, সেলফ প্রফেশন, এগুলোর মধ্যে অবশ্যই কিন্তু আজকের দিনে ভালো ফল বা শুভ ফলের আওতাধীন বিষয়গুলো থাকছে। জেনারেল কর্মগুলো ভালো যাবে, কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে দেখুন শুক্র বক্রি হয়ে যাওয়ার জন্য আপনার ডেলি রুটিনটা চেঞ্জ হবে। হয়তো একটার পর একটা কোনো কাজ আছে, কোনো বিষয় কোনো কাজ শেষ করতে চাইছেন, সেগুলো করে উঠতে পারছেন, একটু আরামপ্রিয় নেচার কাজ করছে, পড়ায় ফাঁকি দিয়ে বাজি টেন্ডেন্সি এগুলো কিন্তু থাকছে। পরিবর্তন, চেঞ্জ, কিছু বিষয়, কোনো সিচুয়েশন পরিবর্তন, এইগুলোর আভাস কিন্তু আজকের দিনে পেতে পারেন। কোনো পরিবর্তনের যোগ হরস্কোপে থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। কোর্ট কিছু ম্যাটার থাকলে, কোর্টের কোনো বিষয় থাকলে সেগুলোর মধ্যে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। এবং প্রেমের ক্ষেত্রটা আজকের দিনটা অবশ্যই ভালো, আবেগপূর্ণ, নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রেও ভালো, এবং বিবাহ সংযোগ, প্রেমজ বিবাহের কানেকশন ইত্যাদি এগুলো তো আজকের দিনে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। তবে কোনো বিষয় সাডেন চেঞ্জ মানে হঠাৎ পরিবর্তন, কোনো কিছু প্রিপারেশন ছাড়াই হঠাৎ পরিবর্তন, হঠাৎ চেঞ্জ, এগুলো কিন্তু জন্মছকে শুক্র খারাপ থাকলে এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিশেষত আপনাদের হেলথের মধ্যে চোখের সমস্যা, এই জাতীয় সমস্যাগুলোর বিষয় বা এখানে কোনো ধরনের হাতে কানের ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা, এগুলোর বিষয়ে অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন। তবে আটকে থাকা বিশেষ কিছু অর্থ, সেগুলো আমি যেটা বোধহয় বললাম একটু আগে, সেটা বোধহয় পেয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। জেনারেল ব্যবসা বা চাকরির ক্ষেত্রে সেরকম খারাপ ফল না, এবং সংযোগ সেলফ প্রফেশনও থাকবে। অনলাইনে টাকা ট্রান্সফার ইত্যাদি বিষয়টা একটু খেয়াল রাখবেন, এই জায়গাটা কিছুটা দুর্বলতা থাকবেই। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই নাম্বারেই যোগাযোগ করে নেবেন, যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর দেখুন স্ক্রিনে ফটো হচ্ছে আপনাদের রাশি সাড়ে সাথে অন্যান্য ভিডিওগুলি অবশ্যই ক্লিক করে দেখে নিন।